এ পারবো নি, ইতা মোটা মোটা আগে আছিল, মোটা মোটা আছিল, ইতা উঠতেই পারে না। আমি দিদি তোমরার কাছে আইছি কোনো জিনিস পরে, কি নিয়ে আইছি এটা পরে। আমি আগে তোমাদের কাছে কৃতজ্ঞতা জানাইতে আইছি, শুক্রিয়া জানাইতে আইছি। তোমাদের ভোটে আমি অনেক সম্মানিত হইছি। আমারে তোমরা সংসদ সদস্য বানাইছো, এমপি বানাইছো। এমপি বানানোর, এই গাড়ি দাঁড়াও, এই গাড়ি স্টপ করতে কও, স্টপ। যেভাবে আছে এইভাবে দাঁড়াইতে বলো। আমি এমপি হওয়ার পর আমি তোমাদের এখানে আগে কোনোদিন আসি নাই এই 8 নাম্বার। তারপরও তোমরা যে পরিমাণ ভোট আমারে দিছো, আমার ইগল মার্কায়, অনেকে আমারে দেইখা দিছো, না দেইখা দিছো, তখন আমার মনে হয়েছে যে আমি বাকি আরে 4.5 বছর আমি এমপি আছি, যদি কোনো ঝামেলা না হয়। আমি 4.5 বছরে তোমরা, আমার আর কোনো উদ্দেশ্য নাই, তোমাদের হৃদয় জয় করাই আমার উদ্দেশ্য। এবং তোমরা যেন মনে হয় যে এই বেটাটারে এই যে একটা ভোট দিছিলাম, ভোটের কারণে আমরা হতাশ হই নাই। এই কারণে দিদি, তোমাদের আমি নির্বাচিত হওয়ার পরেই তোমরা কেউ কিন্তু আমারে রেইনকোটের কথা বলো নাই। প্রথমে দেউন্দির এক মহিলা আমারে, আমি যখন চাল দিতে গেছিলাম দেউন্দিতে, আমার এক মহিলা কইল যে আমরারে একটু রেইনকোট দিও। আর আমি যখন মেইন রোড দিয়া যাই, চানপুরার চণ্ডী দিয়া, দেখি আমার মহিলারা চা বাগানের, তারা ওই যে পলিথিন দিয়া আসে বৃষ্টির সময়। তখন আমি এদেরকে জিজ্ঞেস করছি যে তোমরারে কি কখনো কেউ রেইনকোট দেয় নাই? কয় না, কেউ দেয় নাই। তখন আমি সিদ্ধান্ত নিছি যে আমার 17টা চা বাগান আছে, চুনাঘাট মাধবপুর মিললে 24টা চা বাগান। পুরা 24টা চা বাগানের যত মহিলা শ্রমিক আছেন, সবাইরে একে একে করে আজকে আমি 100 দিমু, একে একে করে সবাইরে আমি একটা করে রেইনকোট দিমু। দিলে হইব কি, বৃষ্টির সময় অন্তত কিছু বৃষ্টি থেকে তোমরা মুক্তি পাইবা, খালি রেইনকোট না। এরপরে আমি চিন্তা করতেছি তোমাদেরকে বুট জুতা দিমু, ওই জুতা পইরা যাতে সাপে বিচ্ছুতে কাটা না লাগে, এই জন্য বৃষ্টির সময়টা যাতে তোমরা এইভাবে করতে পারো, জুতাও নিমু। আর আমি কথা দিছি খালি এগুলা না, খালি রেইনকোট আর বুট জুতা না, আমি কথা দিছি যে চুনও দিমু, পাউডারও দিমু। খালি এমপি, এমপি খালি ফর্সা থাকবো আর তোমরা হইতায় না, এটা হয় না। কারণ গাছের চারা যেভাবে তোমরা যত্ন নেও, আমার ইচ্ছা হইল গিয়া বাহির থেকে মানুষ আইলে যেন বুঝে যে এই বাগানের শ্রমিকদের চেহারাই আলাদা, এই বাগানের শ্রমিকদের উপর কিছু যত্ন আছে। কারণ আমি এমপি তোমাদের।
আমি এখানে মাল বানাইতেও আসি নাই, কাউরে দুই নম্বরই করে মাল বানাইতে দিতাম না, খবর নিয়ে দেখো তোমরা। আর আমার চা বাগানের কারো যদি টাকা কেউ খায়, ওই যে 5000 টাকা করে পাও না, দুই মেম্বার অলরেডি জেলে গেছে, 500 টাকা করে নিয়ে গেছিল। কয়ে দিদি তোর তো 5000 পাইছস, আমি তোরে লইয়া দিমু। এখন যাদের যাদের নাম আছে লিস্টে, যাদের যাদের নাম আছে 5000-এর, আমি নামে ধরি নাই, বলছি যে যাদেরকে দেও দেও, তাও চা বাগানের মানুষ তো পাইতেছে। তবে এই 5000 থেকে যদি কেউ 500 টাকাও করে খাইয়া নেয়, আমার একটু জানাইবাই, জানাইবাই নি আমারে?
জানাইমু, জানাইমু, আমি জানাইমু আগে।
হ্যাঁ, জানাইবাই। তোমরা আমি কথা দিতেছি, 500 টাকাও যদি কোনো চেয়ারম্যান মেম্বার কেউ খায়, আমি তোমরার সামনে কথা দিয়া গেলাম, অন্যায়ভাবে 500 টাকা নিল, আমি তারে জেলে পাঠাইমু, কথা দিয়া গেলাম। এমনি একটা মানুষ সারা বছর বসে থাকে 5,000 টাকার জন্য, তার উপর আবার শুনছি আমি 2000ও নিয়ে যায়, 3000 দেয়, 2000 নিয়ে যায়, 2500 পর্যন্ত নিয়ে যায় আমি শুনছি। এরপরে আবার নাম্বার দেয়, নাম দেয় আপনাদের, আর মোবাইল নাম্বার দেয় আরেকজনের, দেয়া ওইদিকে নিয়ে যায় টাকা। আমি যতদিন আছি তোমরারে বইলা গেলাম, তোমাদের কারো টাকা যদি মাইর যায়, আমার গাড়িটা দাঁড় করাইবাই, দাঁড় করাই আমার কলারটা ধরবাই, ধইরা কইবাই যে আমার টাকাটা গেল কই, তোমারে ভোট দিছিলাম না? আমি যদি তোমাদের সমাধান না দিয়া যাই, জীবনে আমি তোমাদের কাছে কোনোদিন কোনো ভোট চাইতে আসবো না, আমি কথা দিয়া গেলাম আজকে তোমাদের। একটা জিনিস মনে রাখো, যে এমপি ফাল দিয়া এটার উপর উঠতে পারে, সে যদি অসৎ না হয়, সে যদি দুই নাম্বার না হয়, সে মনে রাখো তোমার এলাকার তোমাদের বাচ্চা কাচ্চার ইতিহাস বদলাই দেওয়ার মতো সামর্থ্য সে রাখে, এটা মনে রাখো তোমরা। আমি নিজাম চৌধুরী তোমাদেরকে খেয়াল রাখে, তারেও তোমরা যা, আমারে তো সবসময় পাইতাই না, তখন নিজাম চৌধুরীর মাধ্যমে খবর রাখবাই। এই যে চৌধুরী, এ একটু ওজন হয়েছে আমার চেয়ে বেশি, উঠতে কষ্ট হয়। হ্যাঁ হ্যাঁ, নিজাম চৌধুরীর খেয়াল রাখবাই, যা যা লাগে হেরে কইবাই। আর আমারে যদি একবারেই না পাও, তাইলে একটা মুগুল লইয়া হেরে পিঠা শুরু করবাই, কইবাই তোর এমপি গেল কই, বুঝছো নি? তোর এমপি গেল কই কইয়া মুগুল লইয়া যদি বাইরাও কোনো বিচার নাই। আর এমপি রে না পাইয়া যদি কেউ রে মারো, কোনো বিচার হইতো না।
ঠিক।
কারণ এমপি তোমরার ভোটে এমপি হইছে। আমারে বহু মানুষ বেইমানি করছে, কিন্তু আমারে চা বাগানের মানুষ বেইমানি করে নাই।
ঠিক।
তোমাদের মনে আছে কিনা? তার মাধ্যমে আমি তোমাদের যখন খারাপ সময় ছিল, আমি দেউন্দিতে চাল পাঠাইছি। তোমাদের যখন আন্দোলন করছিল 170, 120 টাকার এটা বদলানোর জন্য, আমি তোমাদের বাগানে বাগানে আমি খাবার পাঠাইছি। আমি এইবারও আমি গাছ পাঠাইছি, এই যে আম গাছের চারা পাঠাইছি, আরো আইবো আম গাছের চারা। আমি চেষ্টা করছি সব সময় তোমাদের সাথে থাকার।
এখন আজকে 100 জনরে দিবে যারা, দিদি গো কইতাছি, আজকে 100 জনরে আমরা রেইনকোট দিব। রেইনকোটটা কই? একটা রেইনকোট দাও। হ্যাঁ, হ্যাঁ, রেইনকোট দাও।
একটা কেউ আগুয়াবো?
না, লাগতো না, আমি নিজাম চৌধুরীরে পরাইয়া দেখাইতেছি কেমনে হইব। কারণ এই বেটি উঠবো কেমনে অত দূর? এই যে রেইনকোটটা দেখো, এই মনে করো এর নাম হইলো শিলানি। এখন শিলানির আমি এটা পরাই দিমু। এটা কি নিজাম চৌধুরী শিলানি।
ফুলকুমারী।
হ্যাঁ?
এমপি সাহেব, ওই বিষয়টা কয়েকদিন, গানের বিষয়টা।
হ্যাঁ। কইতাছি। কোনটা? হ্যাঁ, ও, এই এদিকে একটা, হ্যাঁ, তারপর এদিকে একটা।
তোমাকে তো শিলানি লাগছে গো।
দেখে, দেখে।
আজকে নাম করে দিল।
এই, এই, হ্যাঁ, এই। এরপর হইল গিয়া বৃষ্টিটা আইলে এইভাবে, হ্যাঁ, শিলানি দিদি। বুঝছো নি? তোমরা আর কোনো বৃষ্টির ঝামেলা আপাতত এটা পড়লে আর হইতো না। আর জুতাটা দিয়ে দিলে পরে, এরপরে আবার আরেকটা কথা আছে, তোমরা যখন এটা পাইবাই, জুতা পাইবাই, সুনু পাউডার পাইবাই, পাইলে পরে ওই যে সিলেটের বাগান, তোমরা আত্মীয় স্বজন আছে না, মৌলভীবাজার আছে না, এরারে ফোন দিয়া কইবাই, "কিতা গো শিলানি, তোরা তো পাইছস না, আমরা পাইছি।" দেখবে না এরা জিদ্দে মরবো। আর এরপরে এরার নেতারে এরা ধরবো নে যে আমরার নেতা দেয় তে তোমরা দেও না কেনে, তাইলে এরাও কিছু পাইবো। কথা বুঝছো নি? তে দিদি তোমরা আশীর্বাদ রাখো। আর অইলো গিয়া আমারে যে সময় দিছো, কষ্ট করে যে টাইম দিছো, এই কারণে সবাইরে, এখানে কতজন আছে মহিলা শ্রমিক?
এখানে স্যার 155 জন আছে স্যার।
155 জন।
এখানে আর দু দফা ওইখানে আছে, 300 মোট আছে।
50 জন পাবে স্যার। ওইখানে একটা দফা আছে স্যার।
টোটাল মহিলা পাতিওয়ালা কজন আছে? টোটাল কতটা আছে?
টোটাল এখানে 150 আছে, এইটাই থাকি আমরা।
350।
কত?
350।
এখানে 150 জন আছে।
এটা
এখানে 150 জন আছে। তাইলে শোনো, এরা যে আমারে কতখান সময় দিল, এখন বক্তব্য শুনলো কতখান আমার? 10 মিনিট আমার কথা শুনছো, এই যে আমারে শুনছো, এইটার একটা দাম আছে। তোমরা যদি না শুনতাই, তো এখন তো এটা কাটাকাটি করলাই না, করে গেলা এখানে। এই জন্য আমারে যে 10 মিনিট সময় দিছো, এই জন্য সবাই 100 টাকা করে পাইবাই। এটা তো পাইবাই ওই, এই শিলানি দিদি এটা তো পাইবাই ওই। আর 100 টাকা করে পাইবাই, এই 150 জনরে দিবাই। আমি যত টাকা লাগে, 15,000 টাকা দিয়া যাইতেছি, সবাই 100 টাকা করে নিয়া, কারণ তোমরার সময় তো আমি নষ্ট করছি। আমি চাই না আমার কারণে তোমাদের সামান্য কষ্ট হোক। ঠিক আছে দিদি?